একঘেয়েভাবে সবসময় গরুর মাংস একইভাবে না খেয়ে তো সবজি দিয়েও খেতে পারো, এতে সবজির চাহিদাটাও পূর্ণ হয়ে যায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানেই আছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু ফারজানা ফেরোজ। এখানে আমি আজকে তোমার লাউ দিয়ে গরুর মাংস রান্না করব, খুব ঘরোয়াভাবে অল্প মশলায়। তো এখানে আমি প্রথমেই তোমার তেল গরম বসিয়ে দিয়ে তোমার কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এতে তোমার বাদামি রং যখন এসেছিল, তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তোমার 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ আর রসুন বাটা একসাথে। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তারপরে দিয়ে দিলাম তোমার কিছুটা তেজপাতা। এরপরে দিয়ে দিলাম তোমার সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তো এটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এতে সকল ধরনের মশলা আছে, তো সেই জন্য আমি এলাচি দারচিনি কিছুটা বাড়তি ইউজ করব না, কেননা পরে স্মেলটা খারাপ হয়ে যাবে, মশলা মশলা হয়ে যাবে বেশি। তো এখানে আমি চর্বি আর হাড় সহ 2 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তোমার চর্বি সহ মাংস নিলে মাংসটা সফট হয় আর তেলটাও বেশি ওঠে খুব সুন্দরভাবে, খেতেও অসাধারণ হয়। তো এই পর্যায়ে আমি ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। তো মাংসগুলো ভালো করে কষানো হয়ে যাচ্ছে আমার। আজকে আমি লার্কির চুলায় রান্না করতেছি। লার্কির চুলায় আসলে মাংস রান্না করে খেলে মজাটাই ভীষণই আলাদা। তো এ পর্যায়ে আমার কষানো প্রায় শেষ, মাখা মাখা যখন ঝোল চলে আসছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিব লাউ, তারপরে দিয়ে দিব বাচ্চাদের জন্য কয়েকটা আলু। তো আমি কাঁচাই এগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিব। আর এদিক দিয়ে আমার আম্মু আর আমার ছোটো ছেলে হাঁস বাছাবাছি করতেছে। ও হাঁসটা দেখে ভীষণই ভয় পাচ্ছে আর বলতেছে আমার খুব ভয় লাগতেছে, হাঁসের গন্ধ নাকি ওর নাকে লাগছে। তো ওর নানু বলতেছে এটার নাড়ি ভুড়ি কোনো কিছুই নাই, সব কিছু বের করে দিয়েছি। তো ভালো করে পর্যবেক্ষণ করে দেখতেছে। এদিক দিয়ে আম্মু হাঁসটাকে সেঁকে নিচ্ছে লার্কির চুলায়। তো এর কলিজা সব কিছু বের করে নেওয়া হয়েছে আগে, গরম পানিতে দেওয়ার আগে। তো এদিক দিয়ে আমার মাংস রান্না হয়ে যাচ্ছে প্রায়। আর এদিক দিয়ে আম্মু আমাকে হেল্প করতেছে, একা হাতে সামলাতে পারছি না। তো হাঁসটা বেছে দেওয়ার পরে উনি সেঁকে নিচ্ছে ভালো করে। দেখো এক পর্যায়ে রেখে লার্কি চুলার ভিতরে দিয়ে দিচ্ছে আম্মু। তো মাশাআল্লাহ দিক দিয়ে আমার মাংস রান্না শেষ। দেখো মাংসটা কেমন হয়েছে। তোমার মাশাআল্লাহ লবণ চেখে দেখলাম, এত টেস্ট হয়েছে বলার বাহিরে। তো তোমরা যদি এটা ট্রাই করে দেখো, অবশ্যই ভীষণই তোমাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।